মানুষের জমানো টাকা ভালোবাসা এগুলো ভালোবাসা ভাই টাকার টাকা দেখলে সব ভালোবাসা এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য পরিমাণ অর্থ আসছে দেখুন ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিলো সেই ভালোবাসাগুলো ভালোবাসাগুলো ব্যাংক থেকে বের করা হচ্ছে ঢাকা টিএইচিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংক এখানে এসেছে সেই ব্যাংক গুলো ঠিক টাকা গুলো বের করা হচ্ছে বুঝতেছি গুলো আমাদের ছোট ছোট ভাই বোনদের শখের টাকা